সংঘের সারা জীবন মনে থাকবে। আমরাও চেষ্টা করব হারিয়ে যাওয়া প্রতিভাগুলোকে নতুন করে মঞ্চস্থ করা এবং তাদের পিছনে সারা জীবন থাকা। ধন্যবাদ। এবার আমাদের নাটকের যিনি জাজ ছিলেন মাননীয়া শিবানী মাঝি মহাশয়া, উনি বলবেন।
নমস্কার। আমি তেমন কিছু জানি না, তবুও আমাকে বললো যখন আমি আর কি করব, কথা রাখার জন্য। আর এখানে সবাই উপস্থিত আছো তোমরা সবাই, তোমাদের অভিনন্দন ভালোবাসা সবাইকে জানাচ্ছি। আর এখানে আমাকে বলতে হয়েছে যেহেতু সবাই অল্প দিনের মধ্যে, আমি শুনেছি অল্প দিনের মধ্যে ওরা নাকি নাটকটা করেছে, তার মধ্যে সবাই ভালো করেছে, কিন্তু আমাকে বলতে হবে তিনজনের নাম। আমি তাই ওদের ভাষা উচ্চারণের উপরে নির্ভর করে তিনজনের নাম বলেছি। ফার্স্ট যে কমলার মা করেছিল, তার নাম আমি ঠিক জানি না, আচ্ছা, নিবেদিতা গিরি। আর সেকেন্ড যে মেজ বোন করেছিল, ভাষার উপরে আমি নির্বাচন করেছি ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আর যে থার্ড করেছে শিউলি, ছোট মেয়ে শিউলি। আমার যদি কোথাও ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা করে দেবে। আমি আমার নির্বাচনের উপরে, আমি ভাষার উপরে বলেছি।
ঠিকই করেছেন।
ওই তো আইরা তো। ওই তো চিন্তা।
তাহলে জাজের সিলেকশন অনুযায়ী প্রথম স্থান অধিকার করেছে নিবেদিতা গিরি, দ্বিতীয় নন্দিনী হাজরা, তৃতীয় বাসবিকা শাসমল।
সেকেন্ড হয়েছে। দেখ, দেখ।
তিনজনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। তিনজনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের আমাদের নাটকের জাজ মাননীয়া শিবানী মাঝি মহাশয়া।